ইয়ামাহা R15 বাইক নিয়ে উধাও যুবক, থানায় মামলা। হাইলাকান্দি লালার বাসিন্দা আহমেদ হোসেন লস্কর তার ইয়ামাহা R15 বাইকটি বিক্রয় করার জন্য সামাজিক গণমাধ্যমে একটি বিজ্ঞাপন দিয়েছিল। সেই বিজ্ঞাপনের সূত্র ধরে শিলচর দাস কলোনির অজয় নুনিয়া নামের এক যুবক হুসেন আহমেদকে ফোনে কথা বলে তার অ্যাকাউন্টে 500 টাকা দিয়ে তেল ভরে শিলচর আসার কথা বলে। যুবকের কথায় লালার হুসেন আহমেদ লস্কর তার AS 11X 3629 নম্বরের R15 বাইক নিয়ে শিলচর আসে এবং কাঁঠাল পয়েন্টে গিয়ে অজয় নুনিয়া বাইক বিক্রেতা হুসেন আহমেদকে পিছনে বসিয়ে তার বাইক ট্রায়াল দেয়। একটু পর হুসেন আহমেদ বাইক থেকে নামতেই প্রতারক অজয় নুনিয়া বাইক নিয়ে উধাও হয়ে যায়। তাকে ধরতে না পেরে হুসেন আহমেদ লস্কর শিলচর রাঙ্গিরখাড়ি থানায় একটি মামলা দায়ের করে। অভিযুক্ত অজয় নুনিয়াকে গ্রেফতার করে তার R15 বাইকটি উদ্ধার করার জন্য প্রশাসনের কাছে কাতর আর্জি জানিয়েছেন। Bureau report, news Abikal.
কি হয়েছে ঘটনা?
বাইকটা হ্যাঁ কিন্তু আমি ফেসবুক মার্কেট প্লেসও ছাড়িছি, তার হ্যাঁ কল দিছে, কইছে বাইকটা কিন্তু। আমি বললাম হইব। আমার কইছে তুমি ভাই তোমার 500 টাকা অ্যাকাউন্টে লাগাইয়া আর তুমি শিলচর লইয়া আইছো। আমি বললাম হয় হচ্ছে হইব, আইছি লইয়া। হে আমার সকাল টাইম কইছে আইবার কথা, আমি আইতে আইতে লেট হয়েছে, একটু বিকাল হয়েছে। হে কইছে আইয়া তো বাইকটা একটু দেখি চাবি দেও। দেখছে, দেখার পরে হে কইছে একটু ট্রায়াল মারি দেখি। আমি বললাম আজি ট্রায়াল মারো বাইক। তার পিছে আমি বইছি ট্রায়াল মারতে সময়। হে ট্রায়াল মারিয়া রাখছে বাইক, রাখিয়া আমি তার পিছে দেখি লামছি। লামার পরে হঠাৎ স্টার্ট দিছে, স্টার্টে টানো টান লইয়া গেছে গিয়া। মানে আমি আর পিছে বাইক লিয়া বুঝাইছি বেজান, তার কোনো পাওয়া গেছে না কিছু। আমি বর্তমানে আছি তোমার আন্দি রোড, রাজনী হোটেলের সামনে।
আর তোমার ঘর কোন জায়গা?
আমার ঘর হাইলাকান্দি লালা বাজার।
আজকে এখানে কিতার লিগে এসে তোমার বাইক বিক্রি করা?
বাইক বিক্রি করা যাইছে
আর যার কাছে বিক্রি করা তার চিনো নি আগের থেকে না?
না, তার লগে কোনো চিন পরিচয় নাই।
বা ফেসবুকতে কন্ট্যাক্ট হয়েছে কোনো, তার নামটাও কিছু জানা গেছে নি?
ফেসবুক দিয়ে কন্ট্যাক্ট, তার কোনো নাম জানা নাই, তার নাম্বার আছে, নাম্বার আছে।
নাম্বার আছে।
থানাতে এফআইআর করছি ওটাও, মানে আমার বাইকটা যেরকম পাওয়া যায় ওলাও স্যার তার কাছে অনুরোধ রইল এটা।
গেছিলাম যে ওখানে বিক্রি করবার লাগে তার R15 V4 একটা আসলো। তো আমরা আওয়ার পরে ওখানে খানি বইছি, রাজুনি হোটেলে আমরা খানি গুনি খাইছি। তারপরে এখানে ট্রায়াল দিছে, যে যেটা কিনবার আইসলো হে কিনার লাগি ট্রায়াল দিছে। তারপরে পিছনে আসলো, কুয়াশাত আসলো, ট্রায়াল দেওয়ার পরে এখানে আইয়া মানে বন্ধ হয়েছে। তারপরে সাডেনলি আবার স্টার্ট দিছে, স্টার্ট দিতেও লই আবার গেছে গিয়া বাইকটা। যখন আমরা প্রশাসনের কাছে ওটাও কই আর যে আমরা গাড়িটা যদি কোনো জয় গেলে কোনো জিনিস কোনো করা যায় বাইকটা বার।